আগের সময় বেশিরভাগ বাচ্চার জন্ম হয়েছিল আকাশ থেকে পড়ে। আমি নিজেও আকাশ থেকেই পড়েছিলাম। আমার বাবা মা ঈশ্বরের কাছে একটা বাচ্চা চাইলে আমাকে আকাশ থেকে ফেলে দেয়া হয়। আকাশ থেকে আমি রাস্তায় পড়ে যাই। আমার মায়ের ভাষ্য অনুযায়ী আমার মা রাস্তার পাশে ডাস্টবিন থেকে আমাকে কুড়িয়ে পান। স্কুলে গিয়ে জানতে পারলাম আমার বন্ধুরাও কেউ কেউ আকাশ থেকে পড়েছিল, কেউ কেউ আপেল বাগানে ঝুলেছিল, সেখান থেকে টুপ করে তারা পৃথিবীতে পড়ে যায়। কেউ কেউ ছিল আবার পালক পুত্র, কারো কারো জন্ম আবার ডাস্টবিনের পাশের রাস্তায়। মারাত্মক লেভেলের কিউট জন্মের হিস্ট্রি। আপনাদের কার কোথায় জন্ম হয়েছিল? আমার মতো আকাশ থেকে পড়েছিলেন, নাকি ডাস্টবিনে পড়েছিলেন, নাকি আপেল বাগানে ঝুলেছিলেন, কোনটা?